Indian premier league IPL আরও একটি লজ্জার রেকর্ড গড়ল বিরাট কোহলির নেতৃত্বাধীন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর। IPL ১২তম আসরের উদ্বোধনী ম্যাচে শনিবার চেন্নাই সুপার কিংসের বিপক্ষে ৭০ রানে অল আউট হয় বেঙ্গালুর। IPL ইতিহাসে এটা ষষ্ঠ সর্বনিম্ন রানের রেকর্ড। এর আগে ২০১৭ সালে গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাত্র ৯.৪ ওভারে ৪৯ রানে অল আউট হয় বিরাট কোহলির নেতৃত্বাধীন বেঙ্গালুর। সেটাই IPL ইতিহাসে সর্বনিম্ন রানের রেকর্ড। শনিবার imran tahir ও হরভজন সিংয়ের স্পিনে বিভ্রান্ত হয়ে ৭০ রানে অল আউট হয় রয়্যাল চ্যালেঞ্জার্স। IPL ১২তম আসরের উদ্বোধনী ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে প্রথমে ব্যাটিংয়ে নেমে ৭০ রানে অল আউট বেঙ্গালুর। চেন্নাইয়ের হয়ে ৪ ওভারে মাত্র ৯ রানে ৩ উইকেট শিকার করেন দক্ষিণ আফ্রিকার লেগ স্পিনার imran tahir. এছাড়া ৪ ওভারে ২০ রানে ৩ উইকেট শিকার করেন হরভজন সিং। শনিবার চেন্নাইয়ের এম চেন্নাস্বামী স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাটিংয়ে নেমে শুরুতেই বিপাকে পড়ে বেঙ্গালুর। একের পর এক উইকেট হারিয়ে মাত্র ৭০ রানে গুটিয়ে যায় বেঙ্গালুর। জবাবে ব্যাট করতে নেমে ৭ উইকেটের সহজ জয় তুলে নেয় chennai super kings. এবারের আসরে এটি প্রথম জয় চেন্নাইয়ের। ম্যাচ শেষে অবশ্য এমন লজ্জাজনক হারের জন্য ব্যাটসম্যানদেরকেই দায়ী করেছেন দলটির অধিনায়ক কোহলি। কোহলি জানান, শুরু থেকে আমাদের ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে ব্যাটিং করেনি। আমাদের ব্যাটসম্যানদের উচিত ছিল বলগুলো দেখে শট খেলা। এটা আমাদের প্রথম ম্যাচ ছিল, জয় দিয়ে শুরু করতে পারলে ভালো লাগতো। তবে সামনে চেষ্টা থাকবে ভুলগুলো শুধরে জয়ের ধারায় ফিরতে। বিপরীতে চেন্নাইয়ের বোলারদের প্রশংসা করেছেন বিরাট কোহলি। তিনি জানান, ওদের মধ্যে হরভজন এবং imran tahir দুর্দান্ত বোলিং করেছে। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।